বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা, সবাইকে জানাই হ্যাপি রাখি পূর্ণিমা। তো সবার রাখি পূর্ণিমা ভালো কাটুক। যেহেতু আমার একটু কষ্ট হচ্ছে, মিস করছি, কারণ আমি তো বাইরে আছি গুজরাটে, তো ভাই গ্রামে আছে, তো রাখি তো পড়াতে পারবো না, খুবই মিস হচ্ছে, কষ্ট তো প্রচুর হচ্ছে। তো তোমরা কারা কারা রাখি পড়ালে কমেন্ট করে প্লিজ জানিও। তো রাখি পড়াতে পারিনি, কষ্ট তো খুবই হচ্ছে, যেহেতু বাইরে থাকি তার সূত্রে আমি রাখি পড়াতে পারি না ঠিকঠাক, মানে টাইমে, মানে এত আট বছর মানে একবার রাখি পরিয়েছিলাম হয়তো, আট বছর বিয়ে হয়েছে, তো আট বছর বিয়েতে একবার রাখি পরিয়েছিলাম, তার জন্য রাখি পড়াতে পারিনি বলে এই যে স্নান করে এসে ঠাকুরের কাছে ঠাকুরকে রাখি পরিয়েছি, এই যে রাখি সব পরিয়েছি, ঠাকুরের পুজো করে এলাম স্নান টান করে, আর ঠাকুরদের সব রাখি পরিয়েছি, খুবই সুন্দর লাগছে। এই যে এখানটায় যে পুজো করেছিলাম, পুজো করে এলাম এক্ষুনি, আর এই যে ঠাকুরকে সব ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছি, কেমন হয়েছে? সবার ভাইকে রাখি পরাচ্ছি, আমার মানে খুবই কষ্ট হচ্ছে, বলে কষ্টের মাঝে অনেক আনন্দ আছে, কারণ আমি রাখি পরাতে পারিনি তো কি হয়েছে, আমার মেয়ের এটা ফার্স্ট টাইম রাখি আমার ছেলেকে পরাবে, মানে আমার সোনা পাপা সোনা মামাম আছে দুজন, তো আমার সোনা মা সোনা পাপাকে পরাবে। আর ডবল সেঞ্চুরি বলো আজকে, মানে ডবল ধামাকা আনন্দ বলতে পারো, কারণ আজকে হচ্ছে আগস্টের ন তারিখ, তো আমার ছেলের জন্মদিন আছে, মানে আমার দুটোই আনন্দ বলতে পারো। আজকে রাখি পূর্ণিমাও পড়েছে, ফার্স্ট টাইম আমার ছেলে মানে মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে, তার ভাই মানে দিদি ভাইকে পড়াবে, মানে দিদি ভাইকে পড়াবে, তাই মানে মানে আনন্দে আমি তুলে যাচ্ছি। আর আজকে আমার ছেলের জন্মদিন, তো একটু স্নান করতেও লেট হয়ে গেছে, যেহেতু পাপাকে খেতে দেবো তার জন্য কিছু সরঞ্জাম করছিলাম, মানে সব খাবার তৈরি করছিলাম। এখন পাপা আমার ঘুমিয়ে গেছে ওখানে স্নান করে এসে, তো এখনো রাখি পড়েনি, রাখি পড়বে তার দিদির হাত থেকে, যেহেতু সেটা একটা আনন্দ, আমি করতে পারিনি, আমার মেয়ে আমার ছেলেকে রাখি পড়াবে, তো তার ভাই বোন রাখি পড়বে, তো এটাই আনন্দ, প্রচুর আনন্দ। আর আজকে দিন আছে একটা ভালো দিনে আমার ছেলের জন্মদিন, তো এটা আমার খুবই ভালো লাগছে আমাকে, যে ডবল আমি পড়তে পারিনি, যে ডবল আনন্দ বলতে পারো, খুবই আনন্দ হচ্ছে। তো রাতে কেক কাটা হবে যেহেতু, আর মানে আমার কষ্ট হলো কি হচ্ছে, তার ভাই বোন আনন্দ, যেহেতু আজকে খুবই খুবই ভালো দিন, তো তার আজকে জন্মদিন পড়েছে, তো আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো কি কি হয় জন্মদিনে, আর তার দিদি তার ভাইকে রাখি পড়াবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তো হ্যাঁ, আবার হ্যাঁ, একটু সিঁদুর লাগিয়ে দাও, এদিকে সরো, ভালোভাবে করো, সিঁদুর লাগিয়ে দাও। কি লাগো সিঁদুর লাগো, কি করবে কি করবে, আমি হ্যাঁ খুব আছে, করো তুমি করো, আবার হ্যাঁ, এবার মাথায় ধূপ দাও, আচ্ছা মাথায় ধূপ দাও, এই দাও, চাল দাও আর ইয়ে দাও, হ্যাঁ বাবু হয়ে বসো, চাল দাও ফুল দাও, পুকুরি পুকুরি,
ধূপ না, ফুল থাকা না।
মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও, মিষ্টি কি না মিষ্টি না না কিছু আচ্ছা আমি না বাবা না বাবা না না ধরো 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 ধরো, হুম হ্যাঁ একবার এদিকে দেখাও, হ্যাঁ দাও, হুম আচ্ছা। এই যে তার দিদি রাখি পরানো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে তার বাবা যেহেতু ছিল না, কাজে চলে গেছিলো, তো এসে এই যে বরণ একটু করে নিচ্ছে, যেহেতু জন্মদিন ছিল তার পাপার মনেই ছিল না বলতে গেলে, যেহেতু কাজের সূত্রে থাকে তো মনে থাকে না। তো আমি আবার ফোন টোন করে বললাম, তো তার জন্য এসে এই যে তাকে কাছ থেকে এসে তাকে আশীর্বাদ করে নিচ্ছে, একটু বরণ করে নিচ্ছে। আমি ভাবলাম যে করে নাও, তো একটু মনে কষ্ট পাবে যেহেতু। তার তার দিদিভাই যখন ইয়ে করছিলো তখন কান্নাকাটি দেখেছো, রাখি কিছুতেই পড়বে না। আর এখন দেখো তার পাপা যখন তাকে বরণ করছে, আশীর্বাদ দিচ্ছে, চুপটি করে বসে আছে, আরও চাইছে তার পাপার কাছ থেকে সিঁদুর লাগাবে, দেখো কেমন হচ্ছে, দেখো খুবই বদমাশ। তারপর তার পাপা বরণ করে নেওয়ার পর আমি এবার করছি। এবার চুপটি করে কত কথা বলতে হচ্ছে জানো, আমাকে কথা বলতে হচ্ছে, কত কি বলতে হচ্ছে, উজু আসবে, এই আসবে, মানে কুকুরকে একটু ভয় পাই তো কুকুরকে বলছি যে আসবে, এরকম বলছি। তো বলার পর হাতে একটা কিছু দেওয়ার পর দেখো চুপটি করে বসে আছে, পুরো সোনা ছেলের মতন বসে আছে। আর যেহেতু আমরা এই সামনে মানে এত যে দুষ্টুমি করবে আমি বুঝতে পারিনি, আর তার পাপারও এতটা মনে ছিল না কাজের সূত্রে যেহেতু, আর একটা দুটো বাচ্চাকে নিয়ে ঝামেলা, খুবই ঝামেলা হয়, আর সেরকম কাউকেও ডাকা হয়নি যেহেতু হঠাৎ হয়েছে, হঠাৎ সেরকম কে আসবে না আসবে হঠাৎ বললে কেমন কে ভাববে, তার জন্য বলিনি সেরকম কাউকে, পাশে যারা ছিল তাদেরকেই বলা হয়েছে। আর এখানে অনেক ছোটো বাচ্চা ছিল, আমাদের বাঙালি বাচ্চাদেরও ছিল। এবার দেখো তুমি যদি হঠাৎ যখনই তোমার হয়তো লোক তো সেটা বুঝবে না যে তোমার হঠাৎ হয়তো জন্মদিন করা হচ্ছে, প্ল্যান করা হচ্ছে যে কেকটা কাটা হবে, লোক তো সেটা বুঝবে না, তো হট করে কাউকে ডাকতে গেলে তখন খারাপ মাইন্ডে নেবে। আর দেখো দুপুরে আমি যে বানিয়েছিলাম তার জন্য পাপাকে, এই যে তার পাপা খাইয়ে দিচ্ছে তাকে, আমার পাপা দেখো আমার বাবু হয়ে বসছে, দেখো পুরো সোনা বাচ্চা মতন বসছে, দেখো তো খুবই আমার সোনা পাপা। এই যে আগে থেকে নিয়ে নিয়েছি একটা ক্যাডবেরি তার পাপার কাছ থেকে, তো নিয়ে এই যে বসে গেছে, এবার তার পাপা তাকে খাইয়ে দিচ্ছে, সে খাচ্ছে সোনা পাপা হয়ে। আর রাত্রে তার বাবাকে বলেছি কিছু সেরকম হবে না, একটা কেক নিয়ে আসবে, কেক কাটতে যেহেতু রাখি পূর্ণিমাতে সবাই চলে গেছে রাখি পরাতে, আর পূর্ণিমাতে মানে কি বলবো, আর হঠাৎ তো যেহেতু করছে তার বাবা, তো করতেই হবে, যেহেতু কেক কেটে দিয়েছে বাচ্চা একটু আনন্দ, যদিও সে সেরকম কিছু বুঝতে পারে না, তবেও তার সত্ত্বেও না একটা ছেলে মেয়ে আর যেহেতু হয় ছেলের হয় না, যেহেতু আমার সোনা পাপার এটা ফার্স্ট টাইম বার্থডে, যেহেতু এক বছর পূরণ হবে। আর তার পাপা দেখো বলার সঙ্গে সঙ্গে সেরকম তাড়াহুড়ো করে গিয়ে এই যে একার হাতে সব কিছু করছে, যে বেলুন টেলুন টাঙাচ্ছে। আর দেখো আমি না এডিটিং করতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য ভিডিওটা আপলোড দিতেও আমাকে ভিডিও তোমাদেরকে দিতেও আমারটা লেটটাও হয়ে গেছে। আর আমার গলাটা একটু খারাপ, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নিও। তো আর রাত্রে পাপা ঘুমিয়ে যাওয়ার পর আমি ভিডিওটা বানাচ্ছি, আর তার জন্য গলাটা একটুও বসে গেছে। আর দেখো তার পাপা দেখো কেমন করেছে, আর পাশে ওইগুলো সব বড়, আর এই বাচ্চাগুলোকে ডেকে এনেছে বলে তাদের মারা কী ভাবছে জানি না, তো বলে বলা হয়েছে। আর পাশে এরকম কেউ নেই, দেখো সেরকম কেউ নেই, সঙ্গে সঙ্গে গিয়ে বলে নিয়ে এসেছে সবাইকে। এই হলো এরকম ব্যাপার। তবে রাত অনেকটাই হয়ে গেছে জানো, দশটা রাত হয়ে গেছে, কী আর করবো বলো একার পক্ষে হঠাৎ করে যেহেতু। বাবা কী করেছে জানো, মানে এত কান্নাকাটি করছে, আর সোনা বাবা কী করেছে কেকটাকে নিজের হাতে, মানে কেক আর মানে ছুরি দিয়ে আর কাটতে হয়নি, একাই হাতে টেনে এনেছে, দিয়ে মোমবাতি নিভিয়ে দিয়েছে, দেখতে পাবে বন্ধ করে দিয়েছে। আর যেহেতু ফার্স্ট টাইম খুবই ভয় পাচ্ছে, আর সবাই দেখো কেমন মানে আনন্দ, খুবই আনন্দ করে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।